আজকের এই ভিডিওটির মাধ্যমে আপনারা দেখতে পারবেন আপনাদের এলাকার মধ্যে মানে গ্রাম পঞ্চায়েত এলাকার মধ্যে ফ্রি প্রাইমারি স্কুলগুলি রয়েছে, মানে বিভিন্ন রকম ছোট ছোট প্রাইমারি স্কুলগুলি রয়েছে, সেই সকল স্কুলে গ্রুপ ডি সঙ্গে গ্রুপ সি পোস্টে চাকরি বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। আর এখানে শুধুমাত্র একটি নোটিশ নয়, আজকের এই ভিডিওটির মাধ্যমে আমি আপনাদের কিন্তু দুটো নোটিশ একসঙ্গে দেখিয়ে দিচ্ছি। প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখলে কমপ্লিট ইনফরমেশন একটি ভিডিওর মাধ্যমে পেয়ে যাবেন। সাথে সাথে যে সকল বন্ধুরা একেবারে নতুন রয়েছেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে আমার সঙ্গে থাকবেন এমনই নিত্য নতুন ভিডিও সবার আগে দেখবার জন্য। আপনাদের এলাকার মধ্যেও দেখতে পারবেন ছোট ছোট প্রাইমারি স্কুলগুলি রয়েছে, যেখানে ফ্রি প্রাইমারি স্কুল আমরা বলে থাকি। সেই সকল ফ্রি প্রাইমারি স্কুলগুলিতে এই মুহূর্তে চাকরি বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, যেটা কিন্তু গ্রুপ সি সঙ্গে গ্রুপ ডি চাকরি বিজ্ঞপ্তি। তো এই মুহূর্তে অল ওভার ওয়েস্ট বেঙ্গল জুড়ে এই যে পোস্ট, এই সকল পোস্টের জন্য আবেদন করতে পারবেন। যে দুটো নোটিশ দেখিয়ে দিব, যে কোনো জেলা থেকে আবেদন করতে পারবেন। এক কথায় তেইশ জেলা থেকে কিন্তু আবেদনটি করা যাবে। আর মাথায় রাখবেন, এখানে বিশেষ করে বড় কথা হলো যেখানে মেল ফিমেল সকলের জন্যই কিন্তু পোস্ট আপনারা দেখতে পারবেন। যেখানে গ্রুপ সি পোস্টের জন্য পনেরো হাজার টাকা প্লাস সেখানে কিন্তু যে বেতন, সেই বেতনটি কিন্তু পেয়ে যাচ্ছেন। খুবই গুরুত্বপূর্ণ একটি চাকরি বিজ্ঞপ্তি। নিজ এলাকার মধ্যে যদি আপনারা কেউ কাজ করতে চান, বিশেষ করে গভর্নমেন্ট ভাবে, সেক্ষেত্রে প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখুন। আমি কিন্তু এক এক করে বলে দিচ্ছি যে কি করে আবেদন করবেন, আবেদনের প্রসেস সকল সমস্ত রকম বিস্তারিত। চলো সরাসরি সেই যে রিক্রুটমেন্টের নোটিশটি রয়েছে সেই নোটিশটির মধ্যে যাওয়া যাক। এবার বলে রাখি, যারা বিশেষ করে ইন্টারভিউ দেবেন, ইন্টারভিউ দিতে ইচ্ছুক, তারা কিন্তু গ্রুপ ডি পোস্টের জন্য আবেদন করবেন। এবার রিটেন টেস্ট কিন্তু রয়েছে কিসে, যেটা গ্রুপ সি পোস্টের জন্য, সেখানে কিন্তু রিটেন টেস্টের মাধ্যমে আপনাদের উত্তীর্ণ হবে। সেখানে দুটো প্রসেস রয়েছে। ফার্স্ট অফ অল আপনাদের কিন্তু রিটেন টেস্ট দিতে হবে। যদি উত্তীর্ণ হচ্ছেন, পরবর্তীতে মেরিট লিস্ট তৈরি করা হবে। সেই মেরিট লিস্টে যদি আপনার নাম থাকে, এক কথায় উত্তীর্ণ হন, পরবর্তীতে কিন্তু ওয়াক অ্যান্ড ইন্টারভিউর জন্য ডাক পাবেন। তো সেক্ষেত্রে এখানে যে জমাটি করবেন, মানে অফলাইনে ফর্মেটি যে জমা করবেন, সেটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। সেটা কিভাবে জমা করছেন সেটাই দেখণীয় ব্যাপার, বা আপনারা কোন নাম্বার কিভাবে বসাচ্ছেন, মোবাইল নাম্বার, সে ফর্মটি কি করে ফিল আপ করছেন, সেটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। তো দেখুন, ইতিমধ্যে আপনাদের যে রিটেন টেস্টটা হবে সেটা কিন্তু উনত্রিশ পাঁচ দু হাজার পঁচিশ তারিখ। যারা গ্রুপ সি পোস্টের জন্য আবেদন করবেন তাদের কিন্তু ইন্টারভিউ থাকছে উনত্রিশ পাঁচ দু হাজার পঁচিশ তারিখ, এ মাসে কিন্তু ইন্টারভিউ থাকছে। আপনারা যারা বিশেষ করে গ্রুপ সি পোস্টের জন্য আবেদন করবেন দশ হাজার টাকা বেতনে, সেক্ষেত্রে এই পোস্টের জন্য আবেদন করতে পারেন। আর যারা বিশেষ করে গ্রুপ ডি পোস্টের জন্য আবেদন করবেন তাদের কিন্তু রিটেন টেস্ট নেই, সরাসরি ইন্টারভিউর ভিত্তিতে পুরো প্রসেসটিকে আপনাদের কমপ্লিট করতে চলেছে। ইন্টারভিউ ঠিকঠাক দিতে পারলে এই যে কাজ, এই কাজটি কিন্তু আপনারা পেয়ে যাবেন। আর এই যে কাজ, এই কাজটি কিন্তু আপনাদের ওয়েস্ট বেঙ্গলের মধ্যেই ফর্মটি জমা করতে হবে। আপনাদের এলাকার বিডিও অফিসে, ব্লক ডেভেলপমেন্ট অফিসে ফর্মটি জমা করতে হবে। অন স্ক্রিনে দেখতে পাচ্ছেন যে পোস্টগুলি রয়েছে সেটা হচ্ছে ফ্রি প্রাইমারি স্কুলে এই যে কাজ, এই কাজগুলি কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন।
গভর্নমেন্ট হলেও এই যে কাজ থাকবে এটা কিন্তু আপনাদের কন্ট্রাকচুয়াল ভিত্তিক হিসাবে এই কাজটি থাকছে, কোনরূপ পার্মানেন্ট জব কিন্তু এটা থাকছে না। মাথায় রাখবেন, কন্ট্রাকচুয়াল ভিত্তিক হিসাবে এই নিয়োগটি করতে চলেছে। সঙ্গে দেখতে পারবেন যেখানে পোস্টিংটি পাবেন সেটা কিন্তু ফ্রি প্রাইমারি স্কুলে। আবেদনটি করার জন্য এখানে আপনারা দেখতে পাচ্ছেন একটি অফলাইনে ফরম্যাট রয়েছে। আমি প্রথমেই বলে দিই, এই যে এক নম্বর, এটি কিন্তু এক নম্বর নোটিশ, আরেকটি নোটিশ রয়েছে সেটা আমি ভিডিওটির মধ্যে দেখিয়ে দেবো। প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখবেন, কেউ কিন্তু স্কিপ করবে না। সেখানে শূন্যপদ রয়েছে। এখানে দেখতে পাচ্ছেন নেম, এই যে নেম ফিল আপ করবেন, এখানে কিন্তু মাধ্যমিকের অ্যাডমিট কার্ড অনুযায়ী ফিল আপ করবেন যারা গ্রুপ সি পোস্টের জন্য আবেদন করতে চান। আর যারা বিশেষ করে গ্রুপ ডি পোস্টের জন্য আবেদন করবেন তাদের বিশেষ করে এখানে এইট পাসে এইট পাস হয়ে থাকলে এইট পাসে যে লিভিং সার্টিফিকেটটি থাকে সেই লিভিং সার্টিফিকেট দেখে কিন্তু আপনারা আবেদনটি করবার চেষ্টা করবেন, ঠিক আছে। তো এখানে আপনারা এই দুটো ধাপে আপনারা যে ফর্ম সেইটি কিন্তু ফিল আপ করবেন। ফার্স্ট অফ অল আপনাদের নিজের নামটি বসিয়ে দিলেন, এরপরে ফাদার্স হাজবেন্ডের নাম, যেহেতু মেল ফিমেল সকলে আবেদন করতে পারবেন, বিবাহিত ফিমেলদের জন্য বিশেষ করে এখানে আপনারা স্বামীর নাম বসাতে পারেন। এরপরে ডেট অফ বার্থ দেখতে পাচ্ছেন, যারা এইট পাসে আবেদন করবেন এইট পাসের লিভিং সার্টিফিকেট দেখে, আর যারা বিশেষ করে গ্রুপ সি পোস্টের জন্য আবেদন করবেন তারা কিন্তু মাধ্যমিকের অ্যাডমিট কার্ড দেখে ডেট অফ বার্থ বসাবেন। Full postal address with pin code, যেখানে আপনাদের village, post office, police station, district, pin code number সকল সমস্ত এখানে কিন্তু এক এক করে বসিয়ে দিতে বলা হয়েছে। এরপর জেন্ডার দেখতে পাচ্ছেন, কারণ কি মেল ফিমেল সকলের জন্যই পোস্ট রয়েছে। মেলের ঘরে রাইট চিহ্ন দিয়ে এখানে আপনারা লিখতে পারেন এম এ এল ই, যারা মেল মেল লিখবেন, যারা ফিমেল ফিমেল লিখতে পারেন। এরপরে রিলিজিয়ন দেখতে পাচ্ছেন হিন্দু, মুসলিম, জৈন, শিখ যেটা হয় সেটা আপনারা বসিয়ে দিলেন। আপনি কোন কাস্টের অন্তর্গত, এসসি, এসটি, ওবিসি যে কাস্টের অন্তর্গত সেটা কিন্তু এখানে বসিয়ে দেবেন। এরপরে দেখতে পাচ্ছেন ম্যারিটাল স্ট্যাটাস, ম্যারিড নাকি আনম্যারিড আপনি সেটা বসিয়ে দিলেন। ন্যাশনালিটি অবশ্যই ইন্ডিয়ান বসাতে হবে। এই যে দুটো পয়েন্ট খুবই গুরুত্বপূর্ণ, যেটা হচ্ছে আপনাদের কন্ট্যাক্ট নাম্বার আর নিচে রয়েছে আপনাদের ইমেল আইডি। এই দুটো পয়েন্ট খুবই গুরুত্বপূর্ণ অফলাইনের ফরম্যাটের জন্য। কন্ট্যাক্ট নাম্বারটা একটু দেখে শুনে পরিষ্কারভাবে বসাবেন। নিচের দিকে সরাসরি চলে আসুন এডুকেশনাল কোয়ালিফিকেশন। দেখুন আমি আপনাদের বলে দিয়েছিলাম যে ইমেল আইডি অবশ্যই থাকবে। এই দুটো পয়েন্ট কিন্তু খুবই গুরুত্বপূর্ণ অফলাইনের ফরম্যাটের জন্য। যদি কোনো সময় রিটেন টেস্টের সময় পরিবর্তন করানো হয়, ইন্টারভিউর সময় পরিবর্তন করা হয় বা ইন্টারভিউ কত তারিখে রয়েছে সেই সকল জানতে হয়, তো অবশ্যই কিন্তু আপনাদের এই কন্ট্যাক্ট নাম্বার এবং ইমেল আইডির মাধ্যমে তারা কিন্তু সেন্ড করে থাকে গভর্নমেন্টের পক্ষ থেকে। তো আপনাদের সেই অনুযায়ী ইন্টারভিউ দিতে যেতে হয়। তো সেক্ষেত্রে এই কন্ট্যাক্ট নাম্বার পরিষ্কারভাবে এবং ইমেল আইডি খুব পরিষ্কারভাবে বসানোর চেষ্টা করবেন। এবার দেখুন এডুকেশনাল কোয়ালিফিকেশন, যে পোস্ট অনুযায়ী আবেদন করবেন সেই অনুযায়ী কিন্তু এখানে অলরেডি বক্স রাখা রয়েছে। গ্রুপ ডি পোস্টের জন্য আবেদন করতে হলে এখানে আপনারা লিখবেন এইট পাস, ঠিক আছে। যে স্কুল থেকে আপনারা এইট পাস করেছেন সেই স্কুলের নাম, এর সঙ্গে কত সালে পাস করেছেন সেটি কিন্তু এখানে দিতে হবে। আর যারা বিশেষ করে মাধ্যমিক পাশে আবেদন করবেন, এক্সাম পাসে দিলেন এমপি পাস বা মাধ্যমিক, এরপরে যে বোর্ডের আন্ডারে পাস করেছেন সেই বোর্ডের নাম, এরপরে কত সালে পাস করেছেন সেই পাসিং ইয়ারটি বসিয়ে দিলেন। গ্রুপ সি পোস্টের জন্য আবেদন করতে হলে এখানে মাধ্যমিক দিলেন ফার্স্ট অফ অল, দ্বিতীয়তে আপনারা এখানে উচ্চ মাধ্যমিকও এখানে কিন্তু অ্যাটাচ করতে পারেন, ঠিক আছে। যাদের এক্সপিরিয়েন্স কাজের অভিজ্ঞতা রয়েছে কাজের অভিজ্ঞতা এখানে দেখাতে পারেন, অগ্রাধিকার পেয়ে যাবেন। নিচে আর কিছুই নেই, সিগনেচার অফ the applicant পুরো সিগনেচার করে দেবেন ডেট প্লেস দিয়ে। এর সঙ্গে যাবতীয় ডকুমেন্টস ফার্স্ট অফ অল থাকবে এই যে ফর্মটি রয়েছে এটা এক নম্বরে, দু নম্বরে থাকবে মাধ্যমিকের অ্যাডমিট, তিন নম্বরে থাকবে আপনাদের যতদূর কোয়ালিফিকেশন রয়েছে তার সার্টিফিকেট, এরপরে আপনার কাস্ট সার্টিফিকেট, এরপরে experience certificate, Aadhaar card, voter card একসঙ্গে অ্যাটাচ করে দিয়ে প্রত্যেকটি জেরক্সের মধ্যে সেলফ অ্যাটাস্ট করে একটি খামের মধ্যে ভরে তারপরে কিন্তু আপনাদের বিডিও অফিসে ফর্মটি জমা করতে হবে। তো চলো সরাসরি দেখিয়ে দিই। দেখুন, ফর্মটি যে আপনারা জমা করবেন সুপারিনটেন্ডেন্ট পোস্টের জন্য দশ হাজার টাকা পার মান্থ স্যালারি পাবেন, আর কুক যেটা গ্রুপ ডি রয়েছে সেখানে সেটা কিন্তু সাত হাজার টাকা পার মান্থ যে স্যালারি সেটা কিন্তু এখানে আপনারা পেয়ে যাচ্ছেন। রিটেন টেস্ট সঙ্গে have the Viva voice আপনাদের যে কমপ্লিট করানো হবে সেটা কিন্তু তিরিশ পাঁচ দু হাজার পঁচিশ তারিখে। যারা বিশেষ করে গ্রুপ সি পোস্টের জন্য আবেদন করবেন, রিটেন টেস্ট রয়েছে এখানে আপনারা দেখতে পাচ্ছেন পঁচিশ নয় সরি উনত্রিশ পাঁচ দু হাজার পঁচিশ তারিখে ঠিক এগারোটার সময় কিন্তু আপনাদের যে রিটেন টেস্ট সেটা কিন্তু শুরু হয়ে যাবে। এরপরে দেখুন, এই আবেদনটি করার জন্য আঠেরো থেকে আটত্রিশের মধ্যে আপনাদের যে বয়স সেটা কিন্তু থাকতে বলা হয়েছে। এরপরে এসসি এসটি হয়ে থাকলে বয়সের পাঁচ বছর, ওবিসিরা বয়সের যে তিন বছরের ছাড় সেই ছাড়টি কিন্তু এখানে পেয়ে যাচ্ছেন। তো মাথায় রাখবেন আঠেরো থেকে থার্টি এইট, আঠারো থেকে আটত্রিশের মধ্যে যে কেউ এখানে আবেদন করে নিতে পারবেন, যেখানে আপনাদের বয়স ধরা হবে এক এক দু হাজার পঁচিশ অনুযায়ী। ওবিসি হয়ে থাকলে তিন বছর আর এসসি এসটিরা বয়সের পাঁচ বছরের যে ছাড় সেই ছাড়টি কিন্তু পেয়ে যাচ্ছেন। গ্র্যাজুয়েশন পাস হতে হবে যারা বিশেষ করে গ্রুপ সি পোস্টের জন্য আবেদন করবেন, যেটা পোস্ট নাম হচ্ছে সুপারিনটেন্ডেন্ট। সুপারিনটেন্ডেন্ট পোস্টের জন্য গ্র্যাজুয়েশন পাস, এর সঙ্গে কম্পিউটার নলেজ থাকলে আবেদনটি করা যাবে। আর যারা বিশেষ করে এইট পাসে আবেদন করবেন তারা কিন্তু কুক পোস্টের জন্য এখানে আবেদন করতে পারেন। এইট পাসে কুক পোস্টের জন্য এখানে আবেদন করতে পারেন। এখানে যে নিয়োগের বিজ্ঞপ্তিটি প্রকাশিত হয়েছে এখানে আপনারা দেখতে পাচ্ছেন তেলিপাড়া ফ্রি প্রাইমারি স্কুলের চাকরির বিজ্ঞপ্তিটি প্রকাশিত হয়েছে, ঠিক আছে, সুপারিনটেন্ডেন্ট এবং কুক পোস্টের জন্য, যেখানে কিন্তু আপনার ড্রপ বক্সের মাধ্যমে ফর্মটি জমা করতে পারেন। আপনাদের এলাকার যে ব্লক অফিস রয়েছে সেই ব্লক অফিসে আপনি কিন্তু ফর্মটি জমা করে দিতে পারেন। ওয়ান ইয়ার ডিউরেশন কন্ট্রাকচুয়াল ভিত্তিক হিসাবে এই যে কাজ, এই কাজটি কিন্তু আপনারা পাচ্ছেন।